পৃথিবীতে এমন কাউকে আপনি খুঁজে পাবেন না যার জীবনে কোনো দুঃখ, কষ্ট, যন্ত্রণা বলতে কোনো কিছু নাই। সবার জীবনেই দুঃখ, কষ্ট, যন্ত্রণা কিছু না কিছু আছে প্রিয় ভাইয়েরা। কিন্তু এই যে মনে করেন আমাদের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা লেগেই থাকে, লেগেই থাকে। অনেকে বলে, হুজুর কিভাবে আমাদের এই দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলো আমরা দূর করতে পারি? কারণ যার জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা যত বেশি থাকে প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, তার এই দুনিয়াতে বেঁচে থাকার ইচ্ছাটা তত বেশি কমে যায়। ঠিক কেনা বলেন? এজন্য আমি বলি, পৃথিবীটা হচ্ছে এমন একটা জায়গা যে পৃথিবীতে আপনি মানুষকে যত বেশি বিশ্বাস করবেন তত বেশি আপনি ঠকবেন। এজন্য মাথায় রাখতে হবে, কাউকে একেবারে অতিরিক্ত স্ট্রিম লেভেলের ভালোবাসা যাবে না। হ্যাঁ, ভালোবাসবেন এটা পরিমাণ করে, এমন পরিমাণে ভালোবাসবেন যদি কখনো সে ব্যক্তিটা আপনার জীবন থেকে চলে যায়, তাহলে যেন তার চলে যাওয়াটা আপনার কাছে কোনো বড় ইফেক্ট হয়ে না দাঁড়ায়, আপনার জীবনের জন্য কোনো ক্ষতি হয়ে না দাঁড়ায় প্রিয় কলিজার টুকরা যুবক ভাইয়েরা। এজন্য আমি বলি, কখনো কারোর জন্য কষ্ট পাওয়া যাবে না। এবং যখন আপনি কোনো কিছু করবেন তখন আপনি এই নিয়তে করবেন না যে আমি এই জিনিসের পরিবর্তে কোনো কিছু পাবো। বাকি আপনি যখন কারোর জন্য কোনো কিছু করবেন তখন এটা শুধুমাত্র মাথায় রাখবেন যেটা আমি পৃথিবীর কাউকে দেখানোর জন্য করছি না, আমি এটা মাত্র করছি শুধুমাত্র আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য কলিজার টুকরা ভাইরা, যখন দেখবেন যে জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা বাড়তেই আছে বাড়তেই আছে, তখন ব্যাস নম্বর ওয়ান যে কাজটা করবেন সেটা হচ্ছে পৃথিবীর মানুষের থেকে দূরে সরে আসবেন। মানুষ বড় স্বার্থপর, মানুষ মানুষকে নিয়ে বিভিন্নভাবে ট্রল করে, মানুষকে কষ্ট দেয়। একজন মানুষের কষ্ট দুঃখ বুঝে তার পাশে দাঁড়ানোর মতো আমাদের সমাজে মানুষ একটাও খুঁজে পাওয়া যায় না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে বলি, শোনো, খবরদার মেয়েদের পিছনে ঘুরে ঘুরে সময় নষ্ট করে দিও না। কারণ মনে রেখো, তুমি যদি তোমার জীবনে সফল হও তাহলে তুমি সবার, আর যদি তুমি ব্যর্থ হও তাহলে তুমি শুধুমাত্র তোমার। এজন্য কখনো নিজের সময়কে ভুল মানুষের পিছনে নষ্ট করা যাবে না প্রিয় কলিজার টুকরা যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? তাহলে এক নম্বরে, যখনই আপনার জীবনে কষ্ট বেড়ে যাবে তো মানুষের থেকে দূরে সরে আসবেন এবং আল্লাহ তাআলার কাছে আপনি আপনার মনে সব জ্বালা যন্ত্রণাগুলো খুলে খুলে বলবেন আর বলবেন, আল্লাহ আপনি আমার সব দুঃখ সব কষ্ট জানেন আল্লাহ, আপনি ছাড়া আমার এই কষ্টগুলো বুঝার মতো আর কেউ নাই। আল্লাহ আপনি আমার কষ্টগুলোকে কমিয়ে দেন। সেজদায় পড়ে কাঁদবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সব দুঃখ কষ্টগুলো দূর করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। নাম্বার টু যে কাজটা করবেন সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন। কারণ যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তার হৃদয়টাকে সফট বানিয়ে দেন একজন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এই জন্য নবীজি বললেন আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। যতগুলো নফল ইবাদত রয়েছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কারণ যে ব্যক্তি যত বেশি কোরআন তেলাওয়াত করে তার ভিতরটাকে তত বেশি সফট বানিয়ে দেন একজন, তিনি কে? কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন আপনার ভিতরটা আল্লাহ তাআলা একেবারে নরম করে দিবে। আর দেখবেন সব জ্বালা যন্ত্রণা সব কিছু আল্লাহ তাআলা অটোমেটিক্যালি এ কোরআনের ওসিলা করে দূর করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন।